আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরবে আপনি এখন চাইলে আপনার ই-পাসপোর্ট বা এমআরপি পাসপোর্ট রেনুয়াল করতে পারবেন। যাদের পাসপোর্ট হারাই গেছে বা যাদের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে অথবা আপনার যে কোনো কারণে আপনার একটা নতুন পাসপোর্ট দরকার, পাঁচ বছরের জন্য অথবা দশ বছরের জন্য একটা ই-পাসপোর্ট রিনিউ করতে পারবেন নতুন করে সৌদি আরবে। এটা এটা তেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে সৌদি আরব নতুন করে চালু হয়েছে, আগে এটা ছিল না। এমআরপি পাসপোর্ট সেবা ছিল, তবে ই-পাসপোর্ট সেবা ছিল না। এখন আমি ই-পাসপোর্ট নিয়ে অনেক ভিডিও আপলোড করছি আমার ইউটিউব চ্যানেলে, সেখানে অনেকেই কমেন্টস করছে যে ভাই আমরা কিভাবে অনলাইনের মাধ্যমে ই পাসপোর্টের জন্য আবেদন করব। তো আজকে আমি আপনাদের দেখাবো যে আপনি কিভাবে অনলাইনের মাধ্যমে আপনার মোবাইল দিয়ে ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার পাসপোর্টের ডিটেলস যাতে আপনার পাশেই থাকে। আপনি যদি কোনো সংশোধন চান তাহলেও সংশোধন করতে পারবেন। আমরা সরাসরি গুগলে চলে যাচ্ছি। গুগলে গিয়ে সার্চ করবেন ই-পাসপোর্ট বিডি। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে W W W dot e passport dot gov dot B D, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি চাইলে আপনার পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারেন। দেখুন সবার উপরে apply online for e passport এবং রি ইস্যু। রি ইস্যু মানে হচ্ছে আপনার অলরেডি একটা পাসপোর্ট আছে, আপনি ওটা রিনিউয়াল করতে চান বা ইস্যু করতে চান নতুন করে। আপনি তো সৌদি আরব থেকে নতুন পাসপোর্ট পাইবেন না, যারা বাংলাদেশে আছে তারা চাইলে এখান থেকে আপনি পাস ই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো আজকে আমরা দেখব যে আপনি কিভাবে আপনার পুরাতন পাসপোর্ট, ওটা এমআরপি হোক বা ই-পাসপোর্ট হোক, ওটা রিনিউয়াল করে নতুন একটা ই পাসপোর্টের জন্য আবেদন করবেন। তো আমরা সরাসরি এখানে ক্লিক করব apply online for e passport and re issue. এখানে ক্লিক করার পর স্টেপ ওয়ানে আমাদের বলতেছে যে are you applying for Bangladesh, আমি কি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতেছি না বাংলাদেশের বাইরে। তো আমি যেহেতু সৌদি আরব আছি আমি এখানে নো দিচ্ছি, আমি বাংলাদেশের বাইরে। নো দেওয়ার পর এখানে আপনাকে কান্ট্রি সিলেক্ট করতে বলবে। আমি আমার কান্ট্রি সিলেক্ট করতেছি সৌদি আরবিয়া, আমি সৌদি আরব থাকি। আপনারা যে কোনো দেশ থেকে অ্যাপ্লাই করতে পারেন। আপনি প্রথমত খেয়াল রাখবেন যে আপনার যে কান্ট্রিতে আছেন ওখানে ই সেবা চালু আছে কি না। ওকে, এরপর সিলেক্টে বাংলাদেশ মিশন। আমার সৌদি আরবে বর্তমানে শুধুমাত্র জেদ্দা এবং রিয়াদ এই দুইখানে আমি আমার অ্যাপ্লাইয়ের পর গিয়ে ই পাসপোর্ট আনতে পারবো, মানে জেদ্দা কনসুলেট এবং রিয়াদ দূতাবাস। স্টেপ টুতে এখানে আমাকে আমার ইমেল নাম্বার দিতে বলতেছে। আমি একটা ভ্যালিড ইমেল দিব, কারণ এই ইমেলে আমার এখন সাবমিট করার পরে একটা ইমেল কোড আসবে যেটা সাবমিট করতে হবে, একটা লিঙ্ক আসবে। আমি ইমেল দেওয়ার পর এখানে I am a human এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে আমাকে পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলতেছে। তো আমি একটা স্ট্রং পাসওয়ার্ড দেবো, অবশ্যই একটা বড় হাতের লেটার এবং একটা ছোট হাতের লেটার দিবেন আপনারা। পাসওয়ার্ড ক্রিয়েট করার পর এই যে নিচে স্ক্রলিং করবেন, এরপর গিভ নেম, এটা অপশনাল, আপনারা এখানে আপনার নামটি দিবেন, আপনার পাসপোর্টে যেভাবে নাম দেওয়া আছে অবশ্যই সেভাবে নামটি দিবেন। তারপর সার নেম, আপনি আপনার সার নেম দিবেন। দেখুন এখানে গিভেন নেম ফারুক হোসেন দেওয়ার পর নিচে যে আমি সার নেম ফারুক দিছি, দেওয়ার পর আমার উপরে ফারুক হোসেন ফারুক দেখাচ্ছে, তাই আমি নিচে সার নেমটি কেটে দিব।
এখন ঠিক আছে। এরপর ফোন নাম্বার, সিলেক্ট কান্ট্রি, আমি যেহেতু সৌদি আরব আছি আমি আমার সৌদি আরবের নাম্বার দিচ্ছি এখানে। কান্ট্রি কোড দিচ্ছি সৌদি আরবের, নিচে আমার সৌদি আরবের নাম্বারটিও দিয়ে দিচ্ছি। এরপর ক্যাপচা কোড এখানে I am a human দেওয়ার পর ক্রিয়েট অ্যাকাউন্ট বলে দিচ্ছি। আমরা প্রথমে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তাই আমি ক্রিয়েট এ অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাকে এখানে দেখাচ্ছে অ্যাক্টিভ ই-পাসপোর্ট অ্যাকাউন্ট, মানে আমি যে ইমেল নাম্বারটি দিছি আমার ওই ইমেল নাম্বারে একটা লিঙ্ক গেছে, তো লিঙ্কটি কনফার্ম করার জন্য বলতেছে। তো আমি সরাসরি আমার জিমেলে গিয়ে চেক করতেছি আসলে কোনো লিঙ্ক আসছে কি না। হ্যাঁ বন্ধুরা, আমার অলরেডি একটা মেল চলে আসছে ই-পাসপোর্ট থেকে। দেখুন, your account at the e-Passport online portal has been created. এখানে যে ক্লিক here আছে আমি জাস্ট এখানে ক্লিক করব। একটা ব্রাউজার সিলেক্ট করবেন, আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করতেছি। দেখুন এখানে আমার ইমেল অ্যাড্রেস দেখাচ্ছে এবং নিচে পাসওয়ার্ড। পাসওয়ার্ড আমরা কিছুক্ষণ আগে যে পাসওয়ার্ড ক্রিয়েট করতে করছি ওটা দিবেন। দেওয়ার পর I am a human এখানে ক্লিক করে সিং ইন এ ক্লিক করবেন। দেখুন এটা হচ্ছে আমার ড্যাশবোর্ড, আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করছি, এটা আমার ড্যাশবোর্ড। এখানে টোটাল দুইটা অপশন দেওয়া আছে, apply for a new passport এবং রিকোয়েস্ট ইমার্জেন্সি ট্রাভেল ডকুমেন্ট। তো আমরা অ্যাপ্লাই ফর এ নিউ passport ওখানে ক্লিক করব। ক্লিক করার পর select the passport type of for your application, ordinary passport দেবো। এটা হচ্ছে আমরা যারা ইন্ডিভিজুয়াল আছি তাদের জন্য, এবং অফিসিয়াল পাসপোর্ট হচ্ছে যারা সরকারি লোকজন আছে তাদের জন্য ওটা। তো অর্ডিনারি পাসপোর্ট দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। সবার উপরে দেখুন I apply for myself, মানে আমি আমার জন্য অ্যাপ্লাই করতেছি, এখানে টিকমার্ক করব। টিকমার্ক করার পর নিচে সিলেক্ট জেন্ডার, জেন্ডার আমি মেল দিব, পুরুষ মেল। এরপর আমার নাম এখানে অটোমেটিক দেওয়া আছে। দেখুন যেগুলা brown colour sorry grey colour এখানে আপনি চেঞ্জ করতে পারবেন না, কারণ এগুলো আমরা প্রথমে ফিল আপ করে রাখছি। এরপর নিচে সিলেক্ট এ প্রফেশন, আমি আমার প্রফেশন দিচ্ছি। সিলেক্ট এ রিলিজিয়ন, আমি কোন ধর্মের, আমি একজন মুসলিম তাই ইসলাম দিচ্ছি। এবং এর নিচে সিলেক্ট কান্ট্রি, আমি যে কান্ট্রি কোড দিচ্ছি বা মোবাইল নাম্বার দিচ্ছি ওটা অটোমেটিক ফিল আপ করা আছে। আমি আপনাদের প্রথমে বলছি যেগুলা গ্রে কালার আছে ওগুলো আপনি এখন আর চেঞ্জ করতে পারবেন না। সিলেক্ট কান্ট্রি অফ বার্থ, আমার জন্ম কোথায়, আমি বাংলাদেশ দিচ্ছি। এরপর সিলেক্ট ডিস্ট্রিক্ট, আমি আমার ডিস্ট্রিক্ট দিচ্ছি কোথায়, মানে জেলা চাঁদপুর দিচ্ছি। এরপর সিলেক্ট ডেট অফ বার্থ, আমার জন্মসাল দিতে বলতেছে, আমি আমার জন্মসালও দিয়ে দিচ্ছি এখানে। এরপর citizen information, select type of citizenship by birth, মানে জন্মসাল। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখন অ্যাড্রেস ফিল আপ করতে বলতেছি এখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট, আমি একটু বড় করে দিচ্ছি তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। আমি এখানে আমার পার্সন পার্মানেন্ট অ্যাড্রেস, মানে আপনি যেখানে সব সময় থাকেন পার্মানেন্ট অ্যাড্রেস এখানে ফিল আপ করতে হবে। তো আমি সিলেক্ট এ ডিস্ট্রিক্ট দিচ্ছি চাঁদপুর সিটি ভিলেজ হাউস, মানে আপনি আপনার যে গ্রামে থাকেন গ্রামের ডিটেলস দিবেন এখানে। এরপর রোড, এগুলো অপশনাল, এগুলো না দিলেও হবে। সিলেক্ট পোস্ট অফিস, আপনি আপনার পোস্ট অফিসের নাম দিবেন এখানে। আপনি যখন এখানে তো এখানে অনেকগুলো পোস্ট অফিস দেখাবে যে আপনার জেলা অনুযায়ী, আপনি এখান থেকে আপনার পোস্ট অফিস কোডটি ভালো করে সিলেক্ট করে দিবেন এখানে। এগুলো আপনার পুরাতন পাসপোর্টে লেখা আছে, আপনি ওখান থেকে ফিল আপ করে দিবেন। দেওয়ার পর উপজেলা সিলেক্ট করতে বলতেছে এখানে, আমি আমার উপজেলা দিচ্ছি। Select police station, police station দিচ্ছি। এরপর এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, sorry present address is the same as permanent, মানে আমার বর্তমান ঠিকানা এবং পার্মানেন্ট ঠিকানা কি এক নাকি, আমি আপনাদের বলবো যে এটা টিকমার্ক করে দিবেন, একই দেবেন। আপনারা যদি আলাদা দেন, বর্তমান ঠিকানা এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি আলাদা দেন, তাহলে আপনার দুইটা ভ্যারি পুলিশ ভেরিফিকেশন লাগবে। তো আমি চাই যে একটা দিলে আপনার একটা পুলিশ ভেরিফিকেশন হয়ে যাবে। আপনি যদি এখানে অ্যাড্রেস আলাদা দেন তাহলে আপনার দুইটা পুলিশ ভেরিফিকেশন লাগবে। তো আমি এখানে present address is the same as permanent, মানে আমার দুটো ঠিকানাই সেম। দেখুন আমি এখানে ক্লিক করার পর আমার এসবগুলা গ্রে কালার হয়ে গেছে, মানে আমি এখানে আর কোনো তোপঝাড় করতে পারবো না। এরপর regional passport office P R P O, এটা অটোমেটিক ক্রিয়েট করা আছে। ওকে, আমি নিচে যাব। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাকে বলতেছে yes I have a machine, মানে আমার একটা এমআরপি পাসপোর্ট আছে নাকি ই পাসপোর্ট আছে আমি যেটা রিনিউয়াল করতে চাই। তো আমার কাছে একটা অলরেডি ই পাসপোর্ট আছে, আমি এখানে ক্লিক করব। তো সবার উপরে এখানে yes I have a electric passport, মানে আমার একটা ই পাসপোর্ট আছে, আমি এটা রিইস্যু করতে চাই। নিচে সিলেক্ট এ রিইস্যু রিজন, এখানে যদি আমি লস্ট অ্যান্ড স্টোলেন দিই, মানে আমার পাসপোর্টটি চুরি হয়ে গেছে বা হারাই গেছে, তাহলে আপনাকে এখানে অনেকগুলো জিডি নাম্বার ফিল আপ করতে হবে। পাসপোর্ট হারাইলে অবশ্যই থানায় গিয়ে জিডি করতে হয়, এটা আপনারা সবাই জানেন। তো আমি এটা দিব না, আমি জাস্ট এখানে দিব যে এক্সপায়ার হয়ে গেলে আপনি আপনার ডেট, এক্সপায়ার ডেট দিবেন, এখানে ইস্যু ডেট দিবেন। তো আমি আদার দিচ্ছি। আদার দেওয়ার পর এখানে আমার পাসপোর্টের নাম্বার দিব, এখানে যে পুরাতন যে পাসপোর্ট আছে পাসপোর্ট নাম্বার দিবে এখানে। এর নিচে সিলেক্ট ডেট অফ ইস্যু, আমার পাসপোর্টটি কবে ইস্যু করা হয়েছে এবং এটার এক্সপায়ার ডেট, এসবগুলো আপনার পাসপোর্টে আপনি পেয়ে যাবেন ডিটেলস। তার নিচেই আছে do you have passport of other country, মানে অন্য কোনো দেশের কি আমার কোনো পাসপোর্ট আছে কিনা, আমি দিব নো I don't have. এরপর identification information, national I D number, মানে আপনার জন্ম নিবন্ধন, সরি এখানে আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার দিবেন। আমি আপনাদের বলি, আপনি যদি এমআরপি পাসপোর্ট সিলেক্ট করতেন তাহলে এখানে আপনার জন্ম নিবন্ধন নাম্বার দেওয়ার অপশন থাকতো। তো যেহেতু আমরা ই পাসপোর্ট দিছি তাহলে এখানে অবশ্যই আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার চাইবে এখানে। তো আমি আমার ভোটার আইডি কার্ডের নাম্বারও দিয়ে দিচ্ছি। দেওয়ার পর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে প্যারেন্টাল ইনফরমেশন, এখানে আমার ফাদার নেম চাচ্ছে, আমি আমার ফাদার নেম দিচ্ছি। সিলেক্ট প্রফেশন, আমার ফাদার একজন ফার্মার, এবং ন্যাশনালিটি দিচ্ছি বাংলাদেশ। ন্যাশনাল আইডি আপনি আপনার আব্বুর ভোটার আইডি কার্ড নাম্বার দিলেও হবে, না দিলে অপশনাল, এটা দেওয়া লাগবে না। তারপর এখানে আমার আম্মুর ডিটেলস বলতেছে, আমি আমার আম্মুর নাম দিয়ে দিচ্ছি, পেশায় উনি একজন house wife, select profession house wife দিচ্ছি, ন্যাশনালিটি বাংলাদেশ। আপনার আম্মু যদি অন্য কান্ট্রি হয়ে থাকে তাহলে এখানে আপনি ওনার সেই কান্ট্রির ন্যাশনালিটি দিবেন। দেওয়ার পর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। সিলেক্ট ম্যারিটাল স্ট্যাটাস, আপনি কি সিঙ্গেল নাকি ম্যারিড এখানে আপনি সিলেক্ট করবেন। তো আমি যদি এখানে ম্যারিড দিই, ম্যারিড দিলে এখানে আপনার ওয়াইফের নাম দিতে হবে, ওয়াইফের প্রফেশন দিতে হবে, তার ন্যাশনালিটি দিতে হবে। তো আমি সিঙ্গেল, জাস্ট আমি আপনাদের দেখাচ্ছি আপনি ম্যারিড দিলে কী কী অপশন ফিল আপ করতে হবে। তো আমি সিঙ্গেল, এই জন্য আমি সিঙ্গেল দিচ্ছি। এখানে বলতেছে ইমার্জেন্সি কন্ট্যাক্ট, মানে পাসপোর্ট অফিস থেকে যদি কোনো ইমার্জেন্সি কন্ট্যাক্ট করার প্রয়োজন পড়ে তাহলে আমরা কার সাথে কন্ট্যাক্ট করব, তো সেটা আমি দিয়ে দিচ্ছি আমার ফাদার। ফাদার দেওয়ার পর এখানে ওনার নাম অটোমেটিক শো করতেছে, সিলেক্টেড কান্ট্রি বাংলাদেশ এবং ডিস্ট্রিক্ট আমি ডিটেলস দিয়ে দিচ্ছি, আমার ফাদার যেখানে থাকে ওখানকার ডিটেলস দিয়ে দিচ্ছি এবং নিচে ওনার সিলেক্টেড পোস্ট অফিস। তো আমি সব কিছু এখানে সিলেক্ট করে দিচ্ছি। অবশ্যই আপনি আপনার এখানে আব্বুর নাম্বারটি সঠিক দেওয়ার চেষ্টা করবেন, কোনো প্রবলেম হলে ওনারা এই নাম্বারে যোগাযোগ করবে। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে যদি ক্লিক করেন, ক্লিক করলে আপনার ফোনে একটা ওটিপি যাবে, তাই আমি ক্লিক করতেছি না, আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে পাসপোর্ট অপশন দেখাচ্ছে, আপনি কয় বছরের জন্য পাসপোর্ট বানাবেন, পাঁচ বছর নাকি দশ বছর। পাঁচ বছরের জন্য চার হাজার এবং দশ বছরের জন্য ছয় হাজারের মতো টাকা কাটবে। এখন অনেকেই বলবেন যে ভাই আমি তো সৌদি আরব আছি, তাহলে আমার এখানে টাকা কেন শো করতেছে? আমি আপনাদের আমার প্রিভিয়াস ভিডিওতে বলছি ভাই, আপনারা বর্তমানে অনলাইনে অ্যাপ্লাই করার ওরকম ফ্যাসিলিটি দিচ্ছে না। আমি জাস্ট আপনাদের প্রসেসটা দেখাচ্ছি যে আপনারা এভাবে অ্যাপ্লিকেশন করতে পারবেন। সৌদি আরবে ই পাসপোর্ট সেবা চালু হয়েছে মাত্র কিছুদিন হয়েছে, এখন ওনারা সফটওয়্যার সব কিছু আপডেট করে নাই, তাই এখানে আপনার রিয়াল দেখাচ্ছে না বা আপনি এখান থেকে সরাসরি এখন আবেদন করতেও পারবেন না। আমি জাস্ট আপনাদের প্রসেসটা দেখাচ্ছি। আপনারা যখন আমার ভিডিওটা একটু লং হয়ে যাবে বা দুই দুই মাস তিন মাস পর দেখবেন, তখন আপনি এখানে রিয়াল দেখতে পাবেন এবং আপনি কোন জায়গা থেকে রিয়াদ থেকে নিতে চান না জিদ্দা থেকে নিতে চান সেটার ডিটেলসও দেখাবে, অপশন দেখাবে, আপনি অপশন সিলেক্ট করতে পারবেন। এখানে আপাতত এখন আপনার টাকা দেখাচ্ছে। আমি আপনাদের আবারও বোঝার সুবিধার্থে বলতেছি, সৌদি আরবে ই পাসপোর্ট সেবা চালু হয়েছে মাত্র সপ্তাহখানিক হয়েছে, এখনও এখানে সব কিছু আপডেট করে নাই। বা আপনি এখন যদি আপনি অ্যাপ্লাই করতে চান, অনেকে বলবেন ভাই তাহলে কীভাবে অ্যাপ্লাই করব। আপনার অ্যাপ্লাই করতে হলে আপনি সরাসরি যে সার্ভিস সেন্টারগুলো আছে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, ওখানে গিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। বর্তমানে যখন অনলাইন সুবিধা দিবে তখন আপনি ঘরে বসে অনলাইনে ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন, ভাই এখন পারবেন না, ঠিক আছে। তো এখানে কি কি লাগবে আমি তারপর আপনাদের দেখাই দিচ্ছি নেক্সট প্রসেস। আপনি এখানে কয়দিনের জন্য অ্যাপ্লাই করতে চান, এই যে পাঁচ বছর, দশ বছর, তারপর কত টাকা দেখাবে আমি বলে দিচ্ছি আপনাকে। পাঁচ বছরের জন্য দেখাবে একশো পঁচিশ রিয়াল, দশ বছরের জন্য দুইশত দশ রিয়াল। আপনি এখানে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর রেগুলার ডেলিভারি, এক্সপ্রেস ডেলিভারি, এটার মানে হচ্ছে রেগুলার ডেলিভারি মেবি এক মাস বা পাঁচচল্লিশ দিন, এক্সপ্রেস ডেলিভারি মেবি বিশ দিন আপনাকে দেখাবে। আপনি যদি এখানে ডান পাশে ক্লিক করেন তাহলে আপনাকে দেখাবে যে কোনটার কতদিন ভ্যালিডিটি। এরপর আপনি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর আপনাকে সব কিছু ডিটেলস দেখাবে। আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব না, কারণ আমি এখন এখানে হবে না, ঠিক আছে। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য ভিডিওটা ক্রিয়েট করছি। নেক্সট টাইমে যখন সব অ্যাভেলেবেল হবে তখন আমি একদম একজনের পাসপোর্ট দিয়ে সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখাবো। ভিডিওটা সামান্য কিছু বাকি আছে, আমি আপনাদের বলি। যখন আপনি এখানে পাঁচ বছর এবং দশ বছর সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন, তারপর আপনাকে দেখাবে যে আপনি কি রিয়াদ দূতাবাস থেকে নিতে চান না জেদ্দা কনসুলেট থেকে নিতে চান। আপনার যেটা কাছে আপনি ওটা দেবেন। দেওয়ার পর আপনাকে আবারও সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে একটা কিউআর কোড দিবে, একটা নাম্বার দিবে, আপনি ওই নাম্বারটি স্ক্রিনশট নিয়ে রেখে দিবেন। রাখার পরে আপনার ওনারা ডেট দিবে, ওই ডেটে গিয়ে আপনি আপনার পাসপোর্টটি নিয়ে আসতে পারবেন। সরি, আপনাকে একটা ডেট দিবে, অ্যাপয়েন্টমেন্ট ডেট। আপনি রিয়েল দেখাবে, ধরেন একশো পঁচিশ রিয়াল, ওটা আপনাকে জেদ্দা কনসুলেট অথবা রিয়াদ দূতাবাসে গিয়ে জমা করে আসতে হবে। জমা করে আসার পর ওনারা রিয়াদ দূতাবাস থেকে আপনাকে একটা টোকেন দিবে বা স্লিপ দিবে, ওই স্লিপ নিয়ে আপনি চলে আসবেন। তারপর আপনি আপনার পাসপোর্টটি কয়দিন সময় নেয় সেটা আপনি নিজেই বুঝতে পারবেন বা আপনি সার্চ করতে পারবেন। এরপর আপনি আপনার পাসপোর্টটি নিয়ে আসতে পারবেন। বন্ধুরা, ভিডিও আমি জানি অনেক লং হয়ে গেছে, আপনারা যারা ধৈর্য সহকারে এ পর্যন্ত ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবাই ভালো থাকবেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আপনার বন্ধুদের সাথে চাইলেও শেয়ার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।